আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি এখন আমার ছাদে বসে আপনাদের সাথে কথাগুলো শেয়ার করছি। গুরুত্বপূর্ণ কথা, আসলে মানুষ অনেকে জাজ করে। একটা মানুষকে জাজ করার জন্য অনেক কিছুর প্রয়োজন হয়, কিন্তু এখন মানুষ যেগুলো জাজ করে সেগুলো হচ্ছে যে তাদের কথাবার্তা, চলাফেরা, বাহ্যিক গুণ যেগুলো আছে, যেগুলো সচরাচর দেখা যায়, ওইটার উপর ডিপেন্ড করে মানুষকে জাজ করে ফেলে। সুতরাং আপনাদের জন্য টিপস হবে যে, প্রথম টিপস যে যেন মানুষের বাহ্যিক গুণ, বাহ্যিক চলাফেরা এগুলো দেখে আপনারা জাজ করে না ফেলেন। তো আজকের যে বিষয়টা আমি আপনাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে ফ্রিল্যান্সিং বিষয়ে। আমরা যখন ফ্রিল্যান্সিং এর দিকে ধাবিত হই, যেটা ডিজিটাল মার্কেটিং বলে, এই সাইটের মধ্যে চেষ্টা করেছি এই জিনিসটা পুরোপুরিভাবে আয়ত্ত করার জন্য। আলহামদুলিল্লাহ আয়ত্ত হয়েছে। তবে অনেকে জিজ্ঞেস করে, আপনি তো ফ্রিল্যান্সিং করেছেন, freelancer একজন, আপনি ফ্রিল্যান্সিং করছেন না কেন? আসলে ফ্রিল্যান্সিং করার জন্য অনেক ধৈর্যের প্রয়োজন এবং পরিশ্রমের প্রয়োজন। আমি আপনাদের সাথে এইটাই বলতে পারি যে কোনো জিনিস সহজে আপনি পাবেন না। আপনাকে যেটাই দেন, আপনি যে প্ল্যাটফর্মে যান, যে কাজেই যান, যেদিকেই যাবেন, আপনার অন্ততপক্ষে ওই কাজের মধ্যে কষ্ট থাকবেই, আপনার পরিশ্রম করতে হবে, নয়তো সাকসেসটা কখনো ধরা দেবে না। তো সুতরাং এই ফ্রিল্যান্সিং জগতে আমিও গিয়েছি এবং আমি যদি বলি, আমি এখনো চেষ্টা করছি ভালো একজন freelancer হওয়ার। তবে আমার সময় সংকীর্ণতা, আমি আমার যে জব করি বর্তমান, এই জবের কারণে আমার অনেকটা ফ্রিল্যান্সের দিকে যাওয়া সম্ভব হয় না, কাজটা করা সম্ভব হয় না। কারণ একটা মানুষ আমাকে সব লিমিটেশন দিবে, ওই লিমিটের মধ্যে আমাকে কাজগুলো কমপ্লিট করতে হবে। এখন আমার যদি এই সময়ের মধ্যে আমি কমপ্লিট করে দিতে না পারি, তাকে বুঝিয়ে দিতে না পারি, তাহলে অবশ্যই কোনো মানুষ আমার কাছে আসবে না। ধরুন আপনি একটা দোকান দিলেন, দোকান দেওয়ার পরে আপনি বসে আছেন, আপনাকে কোনো কাস্টমার এসে আপনার কাছে কিছু জিনিস চাইলো, আপনি সময়ের মধ্যে অতি অল্প সময়ে দিতে পেরেছেন, কাস্টমার খুশিও হয়েছে এবং আপনিও যথেষ্ট পরিমাণে তার থেকে লাভবান হয়েছেন।
এরপরে যখন আপনি আপনার দোকানের মধ্যে সেলসম্যান আপনি কাস্টমারকে দাঁড় করিয়ে রাখবেন বা অপেক্ষায় রাখবেন, সেই কাস্টমার কখনো আপনার কাছে আসবে না। তো সুতরাং এই ধরনের একটা প্ল্যাটফর্ম যেখানে বায়ার আপনাকে একটা অর্ডার দিবে, কোন একটা প্রোডাক্টের কাজ করার জন্য দিবে, তখন আপনাকে দ্রুত কাজটা সম্পাদন করে দিতে হবে, কমপ্লিট করে দিতে হবে এবং তার মনের মতো হতে হবে। একটা কাজ যদি আপনি মন মতো করে দিতে না পারেন, তাহলে এটা এই কাস্টমার আর আপনার কাছে আসবে না, আপনার সেই অর্ডারটাই ক্যান্সেল করবে এবং আপনি যে পয়সাগুলো পাবেন, যে টাকাগুলো ইনকাম করবেন, সেগুলো গুল্লায় যাবে। তো সুতরাং প্রথমত হচ্ছে হার্ড ওয়ার্ক, যেটা বলে অনেক পরিশ্রম করতে হবে, রাত জাগতে হবে, আপনার দিনের পর দিন অপেক্ষা করতে হবে, শান্ত শিষ্ট থাকতে হবে, সবর করতে হবে এবং অপেক্ষায় থাকতে হবে ভালো দিনে সুদিনে। আজকে আমি অ্যাকাউন্ট খুললাম, শপিফাই অ্যাকাউন্ট করলাম কিংবা ফাইবার অ্যাকাউন্ট করলাম কিংবা আপওয়ার্ক যেটা বলে ওই ধরনের অ্যাকাউন্ট খুললাম, ওই প্ল্যাটফর্মগুলোতে আমি অ্যাকাউন্ট খুলে বসে থাকলাম, দেখা গেল কি আপনার কাজ আসছে না, আপনি বিরক্ত হয়ে গেলেন, যা ছেড়ে দিই, যা ইচ্ছে তাই করুক গা, আর আমি ভিন্ন একটা প্ল্যাটফর্ম, এটা হবে না। হুটহাট সিদ্ধান্ত নেওয়া এটা আপনার জন্য কঠিন হয়ে যাবে। আপনি দেখবেন এই প্ল্যাটফর্মে আপনি সাকসেস হতে পারবেন না। সুতরাং আপনি যদি জব করেন তাহলে ঠিক আছে। এই ফ্রিল্যান্সিং শুরু করার ধাপটা আপনি যদি এখন আপনার বয়স যদি 18 হয় কিংবা 15 হয়, আপনি একটা ল্যাপটপ কিনে নেন, আপনি পরিশ্রম করেন, ইনশাআল্লাহ সাকসেস ধরা দিবে। আপনি যখন একটা জায়গার মধ্যে চলে যাবেন, যখন 20-25 হয়ে যাবে, সংসারের চাপ আসবে, পারিবারিক চাপ আসবে, বিভিন্ন চাপের কারণে আপনি এই ফ্রিল্যান্সিং জগতে কাজ করতে পারবেন না। এটা অনেক বড় একটা বাধা হয়ে দাঁড়াবে। তবে আপনাকে পরিপূর্ণভাবে কি করতে হবে, ক্লিয়ারেন্স থাকতে হবে আপনার, পরিপূর্ণভাবে বলতে আপনার সময় ক্লিয়ার রাখতে হবে। বেকার যারা আছে বিশেষ করে তারা এই বেকারত্বগুলো, যে বেকার মানুষগুলো আছে ওরা এই কাজের মধ্যে যদি মনোযোগ দিয়ে বসে থাকে, অবশ্যই তাদের সাকসেসটা ওখান থেকে আসবে, আমি যা আশা রাখি। তবে কোন একজন কর্মজীবী মানুষ যদি এই প্ল্যাটফর্মে আসে, তাহলে এটা তিনি কি করতে পারবেন না, ওই প্ল্যাটফর্মে কাজ করতে ওনার জন্য অনেক বড় বাধা বিপত্তির সৃষ্টি হবে। তো সুতরাং আপনারা যারা ফ্রিল্যান্সিং জগতে যাওয়ার চিন্তাধারা করছেন, তাহলে আপনারা চিন্তা করবেন যেন ফ্রিল্যান্সিং জগৎ যদি আপনারা বেছে নেন, তাহলে আপনি আপনার সময়টাকে কি করেন, সেভ করেন। ওই সময়টাতে আপনি বাহ্যিক চিন্তাধারা বাদ দিয়ে আপনাকে এই প্ল্যাটফর্ম নিয়ে কাজ করতে হবে। বিশেষ করে এই প্ল্যাটফর্মে আপনি যদি ভালোভাবে কাজ করতে পারেন, অবশ্যই আপনার হাজার হাজার টাকা ইনকাম আসবে। আপনারা এখন হেডলাইনে দেখেন যে freelancer করে মাসে 2.5 লাখ 3 লাখ টাকা ইনকাম করা। আসলে এটার একটা ইতিহাস, প্রেক্ষাপট, ব্যাকগ্রাউন্ড আছে অবশ্যই। আপনি ফ্রিল্যান্সিং শিখেছেন, শেখাচ্ছেন, 10 জন স্টুডেন্টকে শেখাচ্ছেন, একজন স্টুডেন্ট থেকে আপনি নিশ্চয় 10,000 করে, তাহলে 10 দশমিক 1 লাখ টাকা এভাবে হয়ে গেল। মানুষ যেভাবে নিউজ করতেছে, এই নিউজের ফলে আপনারা ওই লাইনের প্রতি ধাবিত হচ্ছেন। ধাবিত হওয়ার পরে আপনারা দেখছেন যে সেখানে তো মাসে আমি 1 লাখ টাকা ইনকাম করতে পারছি না, ইনকামের যে স্লো, তাহলে আপনি ওই নিউজে ভিত্তি না করে অন্তত পক্ষে আমার এই কথা বিশ্বাস করেন, আপনি আগে শিখেন, তারপর শেখান, শেখানোর মাধ্যমে আপনি সাকসেসটা খুঁজে পাবেন। আপনি যদি শিখেই আপনি অফ হয়ে থাকেন, তাহলে আমার মনে হয় এই লাইন দিয়ে আপনি সাকসেসটা খুব কমে খুঁজে পাবেন। সবাই এভাবে লাভবান হচ্ছে, সবাই শিখিয়ে লাভবান হচ্ছে, শেখার পরে কাজ পাচ্ছে কম, কাজ পাচ্ছে কম। আপনার 30 দিনের মধ্যে আপনার 4 দিন 4টা কাজ পাচ্ছেন, কিংবা 5টা কিংবা 10টা পাচ্ছেন, তা থেকে আপনার লাভ আয় আসছে কত? 30,000 টাকা অথবা 40,000 টাকা। পরিশ্রমের পরে এই জিনিসগুলো আসতেছে। কিন্তু আপনি যখন ইজিলি একটা বেচকে 10 জন কিংবা 20 জন একটা বেচ এভাবে পরিচালনা করবেন, তখন একটা বেচ থেকে আপনার অনেকটা ইনকাম আসবে। 3 মাস পরিশ্রম করবেন, তা তো আর বড় সড়ো কিছু না, অবশ্যই একটা সাকসেসের অপশন ধরা দিবে। তো যাই হোক, আমি আপনাদের সাথে আমার ব্যক্তিগত মতামতটা শেয়ার করলাম। যদি আমার এই কথায় উপকার পেয়ে থাকেন, তাহলে অবশ্যই আমাকে সহযোগিতা করবেন। আর আমার এই কথার মধ্যে যদি কোনো ভিত্তি না থাকে, তাহলে অবশ্যই আপনি আমাকে জানাবেন, কমেন্টস করবেন। ধন্যবাদ।